বন্ধু, নিজেকে অত কমজোর এবং ছোট ভেবো না, নিজের মনকে আর উৎসাহিত করো। নয়তো ফেল করা ছাত্রছাত্রীরা তাদের মনকেও আরও অনেক সাহস জুগিয়ে পরবর্তীকালে বড় বড় অফিসারের পদে কাজ করে নিজেকে মহানভাবে অন্যের কাছে তুলে ধরেছে। তুমিও পারবে। ওঠো, জাগো, উঠে দাঁড়াও। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আপনাদের এই চ্যানেলে আজকের আলোচনার বিষয় কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আপনারা আপনাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং চ্যানেলটা শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের। যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের এই আলোচনা শুনে ভীষণভাবে উপকৃত হবে। আজকের আলোচনা করব আপনাদের শিক্ষা, প্রেম, দাম্পত্য জীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্বন্ধে। তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং কিছু উপায় মধ্যে আমি বলবো। গোচরের ওপর নির্ভর করেই ফলাফল ঘোষণা করা হয় এবং আপনাদের হরোস্কোপ কেমন আছে, কোন কোন গ্রহ কোন কোন পরিস্থিতিতে আছে, তার কি দশা, কি অন্তর্দশায় রয়েছে গ্রহরা, সেগুলো তো আর আমি জানি না। তো এই যে হরোস্কোপ তৈরি হয় সেই হরোস্কোপের ওপর নির্ভর করেই ফলাদেশ ঘোষণা করা হয়। পৃথিবীতে কয়েকশো কোটি কর্কট রাশির জাতক জাতিকা আছে, কিন্তু এই যে কালপুরুষের যে গ্রহদের যে গোচর আছে সেই গোচরের ওপর ভিত্তি করেই কর্কট রাশির হরোস্কোপ তৈরি হয়। এই কর্কট রাশির হরোস্কোপ দেখলে দেখা যায় যে আপনাদের তৃতীয় স্থানে পরাক্রম স্থান, সেখানে কেতু আছে, সপ্তম স্থানে মঙ্গল এবং শুক্র, অষ্টম স্থানে বুধ, শনি, রবি, নবম স্থানে আছে রাহু এবং দশম স্থানে বৃহস্পতি। এই হরস্কোপের ভিত্তি করেই বলা যায় যে, তো শুরু করছি মার্চ 2024 কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই মার্চ মাসটা। কর্কট রাশির অষ্টম গৃহের উপর দিয়ে রবির গোচর চলছে। আপনাদের শরীর অতিরিক্ত উত্তাপ হয়ে যাবে, মানে গরম অনুভব করবেন এবং শরীরে ছোটোখাটো ব্যথা যন্ত্রণা হবে, বিশেষ করে পূর্ণিমা অমাবস্যাতে। যাদের বাতের ব্যথা আছে কিংবা ছোটোবেলায় কোথাও চোট পেয়েছেন, সেই পুরনো চোটের যে যন্ত্রণা সেইগুলো কিন্তু আবার নতুন করে আসবে। কারুর কোমরের ব্যথা হয় হঠাৎ হঠাৎ করে, তো এই যন্ত্রণাগুলো এই সময় একটু অতিরিক্ত দেখা দেবে। অষ্টমভাবে শনি এবং রবি আছে। রবি বস এবং শনি আপনাদের যে নিচুতলার কার্মিক রয়েছে কিংবা জুনিয়র স্টাফ যারা রয়েছে, এদের ওপরেতে বসের একটা হাবি হয়ে থাকবে। মানে যারা অফিসার র্যাঙ্কে আপনারা চাকরি করেন, তারা ছোটোখাটো বিষয় এই জুনিয়র স্টাফদের দিকেই নজর রাখবেন, নিজেদের কাজ ছেড়ে দিয়ে। এর ফলে কী হবে, একটা ছোটোখাটো মানসিক ঝগড়ার সৃষ্টি হবে এবং এই ঝগড়ার ফলেতে কী হবে যে আপনারা তাদের কাছে বদনাম হয়ে যাবেন। এর জন্য আপনাকে সতর্কতার সঙ্গে এই সময়টা পার করে দেওয়ার খুবই প্রয়োজন। যদিও কি না রবি শতভিষা রাহু নক্ষত্রে রয়েছে এবং 15ই মার্চের পর রবি যখন গোচর হয়ে যাবে, নবমভাবে চলে যাবে, তখন এই সময়টা অনেকটা ভালো হয়ে যাবে, অনেকটা কেটে যাবে। আপনারা তর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের সাথে আপনাদের একটা কথা কাটাকাটি হয়ে যাবে এবং তাদের আক্রোশের শিকারও হয়ে যেতে পারেন। মঙ্গল সপ্তমভাবে আছে, পঞ্চম ঘরের স্বামী বা পঞ্চম ঘরের লর্ড বলতে পারেন, যাবেন অষ্টম ভাবে 16 তারিখে বর্তমানে আছে শ্রবণা নক্ষত্রে, পরে ধনিষ্ঠা নক্ষত্রে হয়ে যাবে। কিন্তু যতক্ষণ এই 16 তারিখ পর্যন্ত না হচ্ছে, 1 থেকে 16 তারিখ পর্যন্ত, তো শ্রবণা নক্ষত্রে, যেটা চন্দ্রের নক্ষত্র, এবং মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়, আপনার শিক্ষার ক্ষেত্রে খুব ভালো একটা প্রভাব দেবে। আপনাদের কোনো পরীক্ষায় এর মধ্যে যদি থাকে তাহলে আপনারা সেই পরীক্ষা খুব ভালোভাবে দিয়ে দিতে পারেন। তবে খাওয়া দাওয়ার দিক থেকে আপনারা যদি কন্ট্রোল না করেন, বিশেষ করে স্টমাকের দিক থেকে আপনারা যদি উল্টোপাল্টা কিছু খান, কিছু ফাস্ট ফুড খান, কিংবা আপনাদের অন্যান্য যা ইচ্ছা মতন খেয়ে নিলে আপনাদের পেটের গণ্ডগোল হবে। যদি আপনারা বাইরে কোথাও বেড়াতে যান বা ট্রাভেল কিছু করেন, তো সেখানেও আপনাদের জল সম্বন্ধীয় কোনো সমস্যা আসতে পারে, যার ফলে ওই পেটের একই ঘটনা হচ্ছে, যেখানে পেটের গণ্ডগোল হবে। আবার রবি যখন 15ই মার্চের পর যখন নবমভাবে প্রবেশ করবে, ততদিন পর্যন্ত আপনাদের শরীরের একটা জ্বলন সৃষ্টি করবে, এর আগেও বললাম। আবার মঙ্গল যখন অষ্টমভাবে প্রবেশ করবে, তখনও আপনাদের একটা গরম ভাব আসবে, যেটা থেকে আপনাদের শরীরের বিভিন্ন ধরনের একটা ওই ঘা পেঁচড়া বা কোনো কোনো জায়গায় গরমের ফলেতে যে চর্মরোগ হয়, সেই ধরনের কিছু ঘটনা হবে। তবে এই নিয়ে খুব একটা টেনশন না নিলেও চলবে। এবারে আসছি শিক্ষার ব্যাপারে। শিক্ষা কেমন হবে আপনাদের কর্কট রাশিদের? মঙ্গল দৃষ্টি লগ্নে পড়েছে, মঙ্গল আছে পঞ্চম ঘরের লট, মঙ্গল দশম ঘরের লট, এবং আছে কোথায়? সপ্তম ভাবে। কোনো ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যারা ইঞ্জিনিয়ার লাইনে আছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো লেনদেন, যন্ত্রপাতি ব্যবসা করেন, এই ধরনের ব্যবসা, আপনাদের কোনো শিক্ষা ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে নিলে আপনাদের যথেষ্ট ভালো হবে। এটা কিন্তু এই 16ই মার্চের আগে পর্যন্ত আপনাদের যেখানে যেখানে পরীক্ষা আপনারা দিয়ে দিন। এরপর খানিকটা পড়াশোনার ক্ষেত্রে কমজোর হবে, উদাসী আসবে, কেননা শনির এতে সাথে থাকছে, শত্রুর ঘর এবং শত্রুর সাথে আছে, আপনাদের পড়ালেখাতে খানিকটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে।
15ই মার্চ পর্যন্ত আপনাদের পড়ালেখা এবং পরীক্ষার ক্ষেত্রে একটা আত্মবিশ্বাস সৃষ্টি হবে এবং সেই আত্মবিশ্বাসের ফলে আপনারা যতটা সম্ভব আপনার পড়াটাকে এগিয়ে রাখুন, কেননা 16ই মার্চের পর আপনাদের পড়ালেখার খানিকটা খামতি হবে। প্রশাসনিক দিক থেকে কিংবা আপনাদের পুলিশে কিংবা ডিফেন্সে কিংবা এই ধরনের রিলেটেড কোনো জায়গায় যদি আপনারা বা সিকিউরিটি কোম্পানিতে যদি আপনারা কোনো অফিসের ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছেন বা এই ধরনের কোনো জায়গায় আপনারা কোনো ট্রেনিং শিখতে গেছেন, তো এই 15 তারিখ পর্যন্ত আপনাদের খুব ভালো একটা সময় হবে এবং যে কাজেতে আপনারা নিযুক্ত হবেন সেখানে কিন্তু আপনারা সাকসেস পাবেন। 16 তারিখে যখন মঙ্গল আপনার শত্রুর ঘরে শত্রুর সাথে থাকবে, তখন কিন্তু আপনার পড়ালেখা অনেকটা কমজোর করে দেবে এবং এই আপনার যে ডিফেন্সে বা পুলিশে বা যেখানে ধরনের পরীক্ষা দিচ্ছেন, এই পরীক্ষা ততটা সাকসেস হবে না যতটা কিনা 15 তারিখে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাটা অনেকটাই ছিল এবং আপনারা সাকসেস হতেন, হবেনও। শুক্রের সাথে মঙ্গল সপ্তমভাবে আছে, প্রেমের দিকে দেখতে গেলে এবং লাভ রিলেশন বা কোনো পরকীয়া প্রেম হোক বা যে ধরনের প্রেম হোক না কেন, পঞ্চম ঘরের লর্ড আছে সপ্তমভাবে শুক্রের সাথে। সপ্তম ঘর দাম্পত্য জীবন এবং প্রেমের জায়গা এবং পঞ্চম ভাবও প্রেমের জায়গা। তো শুক্রের সাথে থেকে আপনাদের মন আকাঙ্ক্ষা, প্রেমের প্রতি বেশি চাহিদা এবং আপনাদের মানসিকতা, কিছু পাওয়ার, কিছু চাওয়ার যে প্রবণতাটা, এটা কিন্তু বৃদ্ধি করবে। এটা কিন্তু 15ই মার্চের মধ্যে একটা জেদ হবে আপনার সামনের ব্যক্তির কাছ থেকে কিছু পাওয়ার, কিছু চাওয়া। তবুও আপনাদের সময়টা খুব ভালো যাবে এবং প্রেম এবং যে কোনো ক্ষেত্রে ভালোবাসা এবং রোমান্টিক জীবন, এই সময়টা খুব ভালো যাবে। তবে অতিরিক্ত যদি আপনারা প্রেমের মধ্যে ডুবে যান তাহলে কিন্তু রিলেশন খারাপ করে দেবে, কারণ সপ্তমভাবে যদি মঙ্গল থাকে সেখানে কিন্তু মাঙ্গলিক তৈরি হয়ে যায়। তো আপনাকে কন্ট্রোল রাখুন এবং যতটা সম্ভব ভালোবাসতে গেলে রিলেশনটাকে কন্টিনিউ রাখার জন্য যতটা সম্ভব ততটাই রাখুন।
16 তারিখের পর যখন শনির সাথে মঙ্গল যুক্ত হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার যে পার্টনার, ভালোবাসার পার্টনার, তার ঠিক চেঞ্জ আপ অনেকটাই হয়ে গেছে। সে কীরকম ধরনের কথা বলছি বা সেরকম ধরনের আপনাকে সময় দিচ্ছে না, এই জিনিসগুলো, এই চেঞ্জ আপগুলো আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। আপনি ভাববেন হঠাৎ করে কি হয়ে গেল, এর ব্যবহারটা কেন এরকমের, ক্যারেক্টার এরকম ধরনের কেন হয়ে গেল, এ আজকাল ঠিক মতন করে ফোন করছে না, কথা বলছে না, বা এই যে ধরনের যে অ্যাগ্রেশন, এইগুলো কিন্তু আপনার এই 16 তারিখের পর কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা। বৈবাহিক জীবন মার্চ মাসে কেমন হবে আপনাদের? শনি আছে অষ্টমভাবে, আপনার পার্টনারের শরীরের দিকে খানিকটা লক্ষ্য রাখতে পারবেন, কিন্তু কতটা রাখবেন? আজকের এইখানে ব্যথা হলো, কালকের শরীরের ওইখানে হলো, পরশু এখানে হলো, তারপর ওখানে হলো, এরকম একটা কন্টিনিউ আপনারা বুঝতে পারবেন যে আপনার পার্টনারের কোনো না কোনো দিন কিছু না কিছু একটা শারীরিক গণ্ডগোল হতে চলেছে, হয়ে চলেছে। যদি এই ধরনের কোনো শারীরিক প্রবলেম হয় বা শারীরিক কিছু হয় তাহলে তো ঠিক আছে, আর যদি না হয় তাহলে জানবেন যে আপনাদের বৈবাহিক জীবনে কোনো না কোনো প্রবলেম আর একটা কিন্তু আসছে, কিছু একটা ইস্যু হতে যাচ্ছে কোনো বৈবাহিক জীবনের কোনো ঘটনায়। তো যে কোনো একটা কিছু হবে, কোনো কারণ ছাড়াই নিজেদের মধ্যে একটা খিটিমিটি ঝগড়া হচ্ছে, কোনো কারণ ছাড়াই আপনাদের হঠাৎ করে বলছে আমার মাথা ব্যথা রয়েছে, আমার এই হচ্ছে হয়েছে, কিছু না কিছু একটা, এইগুলো আপনারা দেখতে পাবেন এবং এইগুলো হওয়ার একটা সম্ভাবনা অনেকটাই বেশি আছে। ভাগ্যের লর্ড বা ভাগ্যের স্বামী আছে কর্মভাবে, তাহলে আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসা কেমন যাবে এই মার্চ মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের? তাহলে দেখতে হচ্ছে যে নবম ভাব, যেটা ভাগ্যর ভাব, তার স্বামী বা তার লর্ড আছে কোথায়? কর্মভাবে। এবং কর্মভাবের স্বামী বসে আছে কোথায়? সপ্তম ভাবে। আপনার ভাগ্যের সাথ দিচ্ছে কিন্তু কোন, যেটা হচ্ছে নবম ভাব, এবং কেন্দ্র যেটা হচ্ছে দশম ভাব। তাহলে আপনার ভাগ্যকে সাথ দিচ্ছে বৃহস্পতি এবং তার পঞ্চম দৃষ্টি পড়েছে ধনস্থানে দ্বিতীয়ভাবে।
তো আপনাদের আর্থিক উন্নতির কিন্তু অনেকটাই প্রখর আছে এই মাসে। কর্মভাবের স্বামীকে মঙ্গল এবং আছে কোথায়? সপ্তমভাবে। পরবর্তীকালে আসছে 16 তারিখে অষ্টমভাবে, সেটা পরের ব্যাপার। কিন্তু বর্তমানে আছে শ্রবণ নক্ষত্রে মঙ্গল। আপনার মন কিন্তু, ভাগ্য তো আপনার সাথে দিচ্ছে, কিন্তু আপনার মনের জন্য আপনি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছেন। আর এই ধৈর্য হারাতে গিয়ে আপনার ভাগ্যকে নিরাশ করে দিচ্ছেন। আপনি তো শুনে নিলেন, তাহলে আপনাকে আগে থাকতে কন্ট্রোল করতে হবে ব্যাপারটা। আপনার মনকে চঞ্চলতা করবেন না। আপনার বৃহস্পতি তো আপনাকে সাথ দিতে চাইছে, কিন্তু মঙ্গলের সাথে চন্দ্রের যেটা সম্বন্ধ হয়ে রয়েছে, নক্ষত্র শ্রবণা এবং মঙ্গল অগ্নি, জল এবং অগ্নি, চন্দ্র হলো জল, জলতত্ত্ব, এবং মঙ্গল হলো অগ্নিতত্ত্ব। এই জল আর অগ্নিকে দুটো সম্মেলন হয়ে আপনার মন বিলকুল মানে চঞ্চলে হয়ে রয়েছে, যেখানেতে আপনি যদি কন্ট্রোল করে চলেন তাহলে ভাগ্য কিন্তু আপনার সাথ দেবেই দেবে। ষষ্ঠ ঘরের স্বামীও বৃহস্পতি, কোথাও আপনার ঋণ পুরনো থাকলে সেই ঋণ আপনার শোধ করার একটা সময় আজ পাচ্ছেন এবং সম্ভাবনা আছে শোধ হয়ে যাবে। গুরু যেখানে আছে সেখানে শত্রু থাকতে পারে না, শত্রুকে নাশ হতেই হবে। তো ষষ্ঠ ঘরে গুরুর স্থান, তো রোগ হলো, সেটা আপনাকে কন্ট্রোল করতে হবে, আগে থাকতে জেনে নিচ্ছেন আপনি। ঋণ আপনার কন্ট্রোলে আসছে এবং শত্রু আপনার নাশ হবে এই মার্চ মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি গুরু আপনার সাথে আছে, মন দিয়ে কাজ করুন, তো গুরুর আশীর্বাদে আপনি যথেষ্ট লাভবান হবেন। দ্বিতীয় ভাব বৃহস্পতি দেখছে তার পঞ্চম দৃষ্টিতে, তো আপনার পরিবারের দিক থেকেও আপনি ভালো ব্যবহার পাবেন, পরিবার আপনার সাথ দেবে, আপনার আত্মীয়রা আপনাকে সাথ দেবে, আপনার যে পড়োশি আছে তারা আপনাকে সাথ দেবে এবং আপনার এই সময়টা খুব ভালো থাকবে, যার ফলে আপনি এই লাভটা ওঠাবার চেষ্টা করুন। এবারে আসছি কেরিয়ার। দশম ঘরের লর্ড হচ্ছে মঙ্গল এবং আছে মকর রাশিতে উচ্চ হয়ে।
নিজের বুদ্ধিতে নিজের ইচ্ছায় আপনি কাজ করুন, কারোর কথা শোনার দরকার নেই। আপনি নিজের যখন ইচ্ছায় নিজের ওপর ডিপেন্ড করে, নিজের ওপর পুরোপুরি আত্মবিশ্বাস রেখে আপনি যখন কাজ করবেন, তখনই আপনি সফলতা পাবেন এবং সেখান থেকেই আপনি লাভ ওঠাবেন। উচ্চ মঙ্গল দশম ঘরের স্বামী, সরকারের দিক থেকেও আপনি লাভবান হবেন। কোনো ঋণ নিয়েছেন কিংবা কোনো সরকার থেকে টেন্ডার নেওয়ার আছে কিংবা সরকারের কোনো কাজ আটকে ছিল, সেই সব কাজ আপনার বার করার দরকার আছে, তো সরকারের দিক থেকেও আপনি লাভবান হবেন। আপনার মনটাকে কন্ট্রোল করবেন, আপনার ধৈর্য রেখে আপনি এগিয়ে যাবেন, আপনি লাভবান হবেন। যদি আপনি ঘরের মধ্যে বসে থেকে আপনি ভাবতে থাকেন আমার ভাগ্যকে কি করে উন্নতি করব, কোন স্টোন পড়লে কিংবা কার সাথে আমি ফালতু বহস করে যে তুমি বলতে পারো না, তুমি এই করতে পারো না, এই সব ফালতু বহস করে আমি যে বসে থাকবো, তাহলে আপনার ভাগ্য ওই রকমভাবেই, যেমন চন্দ্র শ্রবণা নক্ষত্র রয়েছে, তো এইভাবেই আপনার মানসিকতা এবং ভাগ্যকে আপনি রাখবেন। একটা ছোট গল্প বলছি। একটা সিনেমা হয়েছিল যেখানে উত্তম কুমার হিরোর রোল করেছিল এবং তার সাথে সাইড রোল করেছিলেন আপনার তুলসী চক্রবর্তী। সম্পূর্ণ বইটা যদি আপনারা কেউ দেখেন তো দেখবেন সেখানে সমস্ত বইয়ের মধ্যে কিন্তু তুলসী চক্রবর্তীর রোল রয়েছে, যখন কিনা হিরো মহানায়ক উত্তম কুমার আছেন। আর সেই বইটা সমস্ত দিক থেকে লাভ উঠিয়ে নিয়ে গেলেন তুলসী চক্রবর্তী তার ভীষণ ভালো একটি অভিনয় দিয়ে। তো বন্ধু, যদি আপনি হিরো না হন, আপনি স্টেজেতে ততক্ষণ অভিনয় করবেন, স্টেজকে আঁকড়ে ততক্ষণই থাকবেন যতক্ষণ না সম্পূর্ণ দর্শকদের স্পটলাইট আপনার ওপর এসে না পড়ে। স্টেজকে ছাড়বেন না, মনটাকে হেরে গেছি বলে হারাবেন না। আপনি এগিয়ে চলুন, এই মঙ্গল 15 তারিখ পর্যন্ত আপনার সাথে আছে, আপনি যা পারবেন তাই করুন, দেখবেন ফল আপনি পাবেনই পাবেন। 16 তারিখ পর্যন্ত আপনি পুরো জোশ নিয়ে এগোন, কিন্তু 16 তারিখের পর যখনই শনির সাথে মঙ্গল অষ্টমভাবে প্রবেশ করবে, তখনই কিন্তু আপনাকে আবার যে দৌড় ছিল ঘোর দৌড়, সেইটাকে কিন্তু লাগাম দিতে হবে। আপনি একটু স্লো হয়ে যাবেন। এমনি তো শনির সাথে থেকে মঙ্গল স্লো হবেই, কিন্তু তার সত্ত্বেও আপনি যখন জেনে যাচ্ছেন তখন কিন্তু আপনি একটু লাগাম টেনে দিন। পরবর্তীকালে যখন আপনার মঙ্গল আবার নবমভাবে প্রবেশ করবে তখন আবার আপনার দৌড় শুরু হবে, কাজের মধ্যে প্রবলেম আসবে, আপনার যে সাথীরা আছে তারা আপনার সাথে ঠিক মতন ব্যবহার করবে না, অসুস্থ হবে, পরিবারের দিক থেকে অসুস্থ হয়ে যাবে, আপনার পার্টনার অসুস্থ হবে, সেই নিয়ে আপনি একটা প্রবলেমে আসবেন। এই যে বিভিন্ন ধরনের আপনাকে চারদিক থেকে আপনার কাজটাকে যে আটকে দেওয়া হচ্ছে, আপনি তাদের নিয়ে ব্যস্ত থাকবেন না আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, এই যে যে চক্করটা, এইটার জন্য আপনাকে পুরো একদম মনোসংযোগ করে এই যে সময়টা আপনি কাটান, পরবর্তী সময় কিন্তু আপনার আবার ভালো আসবে। ব্যবসার ক্ষেত্রে দেখতে গেলে মার্চ মাসে কর্কট রাশি জাতক জাতিকাদের প্রথম সপ্তাহটা 7 তারিখ পর্যন্ত আপনার মন ভীষণভাবে কাজ করবে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, রিয়েলিটি ব্যবসা, যারা কসমেটিকের ব্যবসা করেন, যারা পারফিউম বেচেন, যারা কোনো ফ্যাশন ডিজাইনারের কাপড় বেচেন কিংবা ফ্যাশন ডিজাইনার করেন, যারা নভেল লেখেন কিংবা আপনারা যারা নাটক করেন, যারা সিরিয়াল করেন, যারা বিভিন্ন ধরনের মডেলিং করেন, এই ধরনের জাতক জাতিকারা ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে। সপ্তমভাবে শুক্র আছে এবং শ্রবণা নক্ষত্রে আপনাদের মনই প্রচণ্ডভাবে কাজ করার জন্য অগ্রসর হবে। এটা কিন্তু 7ই মার্চ পর্যন্ত। তারপর শুক্র আবার প্রবেশ করবে অষ্টমভাবে, তখন তার মধ্যে চেঞ্জ আবার আসবে খানিকটা আপনাদের মনের মধ্যে। কর্কট রাশির শনির ঢাইয়া চলছে। এর আগে অনেকবার যতগুলো ভিডিও হয়েছে তখন আমি বলেছি, এবং শনির ঢাইয়া সম্বন্ধে আমার একটা ভিডিও আগেই করা রয়েছে যে কি কারণে বা কোথায় শনি থাকলে ঢাইয়া হয়, এই সমস্ত নিয়ে একটা ভিডিও করাই রয়েছে। তো আপনাদের কাজের ক্ষেত্রে যতটা আপনারা দেখছেন আপনারা ততটা লাভ তুলতে পারবেন, কিন্তু শুক্র মঙ্গলের সাথে থাকায় বড় জবরদস্ত কাজ হবে কিন্তু। এবং এই কাজগুলো যেমন হোটেলের কাজ, হোটেল সুন্দর করে সাজানো, হোটেলের যে কাস্টমার আসে তাদের সাথে যে একটা গুড রিলেশন বা তাদের ভালো করে প্লিজড করে একদম সেই হোটেলে থাকা, যাতে দ্বিতীয়বার তারা ওই হোটেলে আসে, এই যে ব্যবহারটা, এইটা কিন্তু আপনার এই মঙ্গলের সাথে শুক্র থাকাকালীন খুব ভালো রিলেশন হবে। কিন্তু আপনাদের যদি জন্মকুণ্ডলিতে শনি বক্রি থাকে, শনি অস্ত থাকে, তবে কিন্তু আপনার এই যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু অধিক দেখা যাবে, কেননা শনির ঢাইয়া চলছে। তো এর প্রভাব আপনাদের যাদের শনি কমজোর আছে কিংবা শনির এই যেগুলো বললাম, এইগুলো হলে কিন্তু আপনারা তার ফলটা বেশি পাবেন খারাপ দিক থেকে। মঙ্গল কমজোর হয়ে যাবে 16 তারিখ থেকে। তার আগে আপনারা 8 তারিখে পাচ্ছেন শিবরাত্রি, মহাশিবরাত্রির। আপনারা আতপ চাল শিবলিঙ্গের ওপর দিন এবং তাতে দূর্বা দিন, দুধ দিয়ে স্নান করান কিংবা গঙ্গা জল দিয়ে স্নান করান। আপনাদের যে মঙ্গলের যে মাঙ্গলিক ব্যাপারটা আছে বা যেসব জাতকদের মাঙ্গলিক হয় জানেন আপনারা, তো তারা কিন্তু এই শিবরাত্রির দিন শিবলিঙ্গের ওপর আতপ চাল দূর্বা দিয়ে অর্ঘ্য দেবেন, তার সাথে আপনারা দুধ দিয়ে জল দিয়ে স্নান করাবেন। বাকি দুধ, দই, ঘি, মধু, চিনি এইগুলো দিয়ে তো আপনারা অবশ্যই 4 প্রহরের পুজো করবেন, কিন্তু এই আতপ চাল দূর্বা অবশ্যই দেবেন যাদের মাঙ্গলিক আছে, যাদের শনি খারাপ পরিস্থিতিতে আছে। কালো তিল দিয়ে আপনারা স্নান করান শিবরাত্রির দিন শিবলিঙ্গকে। আপনাদের যাদের ব্যবসা ভালো চলছে না, যাদের ঠিক মতন করে কর্মক্ষেত্রে খারাপ অবস্থা রয়েছে, আপনারা আখের রস শিবলিঙ্গের ওপরে দিন। হ্যাঁ, যে জিনিসগুলো আপনারা দেবেন তারপর কিন্তু গঙ্গা জল দিয়ে অবশ্যই আবার স্নান করাবেন। এই নয় যে আপনি আখের রস দেওয়ার পর আর স্নান করালেন না, আখের রস দিয়ে স্নান করালেন, তারপরে আবার দেবেন। আখের রসে স্নান করালে শুক্র মজবুত হয়। একটা কথা মনে রাখবেন, এই শিবলিঙ্গের জল কখনোই কোনো তুলসী গাছে দেবেন না বা কোনো কাঁটা গাছে দেবেন না। এই যে স্নানের জলটা, এটা অন্যান্য গাছের গোড়ায় দিলে দিতে পারেন, কেননা আপনারা যদি তুলসী গাছের তলায় এই জল দিয়েছেন তাহলে কিন্তু পরজন্মে আপনাদের কাল সর্পযোগ হবে।
আর যদি আপনারা এই সম্বন্ধে কিছু জানতে চান তাহলে আমার ভিডিও আছে কালসর্পযোগের, আপনারা ওইটা স্টোরিটা শুনতে পারেন। দুটো অংশে করা হয়েছে, ভাগ 1 ভাগ 2, তাহলে আপনারা জানতে পারবেন। খুব সুন্দর একটা স্টোরি আছে ওর মধ্যে এবং কালসর্পযোগের কিছু কথাও ওখানে বলা রয়েছে। আর ওই শিবরাত্রির দিন আপনারা যাদের কালসর্প যোগ আছে তারা কোথাও যোগাযোগ করুন যেখানে হোম হয়, সেইখানে গিয়ে আপনারা শিব রাত্রির দিন আপনারা শিবকে পুজো দিন এবং সেখানেতে তাকে স্নান করান, তারপরে সেই হোমে আপনারা আহুতি দিন। এই কালসর্পযোগ যাদের আছে তাদের এই খানিকটা কম হবে, খণ্ডন হবে না। কালসর্পযোগ বা মাঙ্গলিক এগুলো কখনোই খণ্ডন হয় না, কম হবে এর প্রভাবটা। তো আপনারা এগুলো করুন, আপনাদের ভালো হবে। আপনারা অন্যের ভালো করুন, আপনারা পরের দিনকে কিছু দান ধ্যান করুন কাউকে, আপনারা ভালো করুন, অন্যের ভালো করুন এবং নিজেরা ভালো থাকুন। নমস্কার।